দেখো আজকে আমি কিন্তু লোটে মাছের ভর্তা করব, তার জন্যে লোটে মাছকে নিয়েছি, কাটা বেছে নিয়েছি, তারপরে রসুন নিয়েছি, আর এই যে আমি পেঁয়াজও নিয়ে নিয়েছি। আর কী কীভাবে করছি তার রেসিপি দেখাচ্ছি আমি। দেখো আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। আর তোমাদের যে মাছটা দেখালাম, ওই মাছটা আমি একটুখানি গরম জলে ওয়াশ করে নিয়ে কাঁটাটা আমি বার করে নিয়েছি। কেন কাঁটা থাকলে ঠিক খেয়ে মজা লাগে না, তাই জন্যে কাঁটাটাকে আমি বার করে নিয়েছি। এই যে এবার তেলের মধ্যে আমি পেঁয়াজ ছেড়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। এবারে আমি এটা খুন্তি দিয়ে নাড়তে থাকি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা না হলে পেঁয়াজের সাথে এটা ভাজা হোক আস্তে আস্তে একটু। দেখো পেঁয়াজগুলো কত সুন্দরভাবে আমার ভাজা ভাজা হচ্ছে, দেখেছো? আরও ভাজা ভাজা হবে, এখনও পেঁয়াজগুলো আমার ভাজা ভাজা হয়নি। যত পেঁয়াজ ভাজা হবে তত ভালো হবে। দেখো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে লোটে মাছগুলো অ্যাড করে দেবো। এই দেখো আমি লোটে মাছগুলো দিয়ে দিচ্ছি, কাটা ছাড়ানো লোটে মাছ। এবারে এর মধ্যে আমি এক এক করে মশলা দেবো। এই যে হলুদ গুঁড়ো, এই যে লঙ্কার গুঁড়ো, আর এই যে ধনের গুঁড়ো। লঙ্কার গুঁড়ো না আরেকটু দিলে বেটার হবে। এই যে লঙ্কার গুঁড়ো। আর যে রসুনটা আমি কেটে রেখে দিয়েছি ওটা কিন্তু খুব সুন্দর ইয়ে হবে। এই যে এবার ধনে পাতাটা আমি এর মধ্যে দেবো।
দেখো পুরো টেনে গেছে জল, একদম কিন্তু কিচ্ছু নেই, তেলও বেরিয়ে গেছে, দেখেছো? একদম ড্রাই হয়ে গেছে এটা আমার। বেশিক্ষণ কিন্তু করতেও লাগলো না, দশ মিনিটে কিন্তু আমার এটা রেডি হয়ে গেল। সেই তো পেঁয়াজটা ভাজতেই যতটা টাইম লেগেছে দেখো। ওকে, গ্যাস অফ। দেখো লোটে মাছের ভর্তা আমার রেডি।